শুভ সকাল বন্ধুরা, সকলকে মিষ্টি মিষ্টি সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো সমস্ত কাজ টাজ হ্যাঁ সারা হয়ে গেছে, বাসি কাজ। আর এই যে প্রায় এক সপ্তাহ পর আজকে এগুলো কাচার টাইম হলো। তোমাদের দাদাভাই আসা এক সপ্তাহ হয়ে গেল। ওর যে জিনিসগুলো নিয়ে এসেছিলো, ড্রেস ফ্রেস ছিল, অনেক জিনিস ছিল, সেগুলো আজকে সব এখন ভিজিয়ে রাখবো, রেখে তারপর একটু পরে কেচে দেবো চাটা খেয়ে। তখন এই যে গরম জল একটু করে নিয়েছে, এগুলো ভিজাবো। তো জামা কাপড়গুলো ভিজিয়ে এখন খাবো চা। তা চা আর মুড়ি নিয়ে তোমাদের দাদাভাই যাচ্ছে ছাদে, বললো যে আজকে ছাদে রোদে বসেই চা খাওয়া হবে। আর এই যে চা নিয়ে চলে এসেছে, আর ছেলেও আছে, ছেলেকেও দিয়েছি, ও সাইডে আছে, ও তো আর ক্যামেরার সামনে আসবে না, তাই আমরা দুজনেই এখানে নিচে বসলাম আর ও ছেলে চেয়ারে বসে আছে। তো এখন চাটা খাবো, খেয়ে হ্যাঁ তারপর কাচাকুচো করব। আর এই যে পাঁপড় ছিল কিছুটা, সেই পাঁপড় ভাজা দিয়ে মুড়ি আর চা নিয়ে চলে এলাম ছাদে। এই যে দেখো কত ভিজিয়েছি, এই যে একটা বালতি, একটা এই যে বাস্কেট, এগুলোতে সব ভেজানো আছে। আর এই যে ট্রলিটা, এটাও পরিষ্কার করতে হবে, আর একটা পিঠ ব্যাগ আছে, সেটাও পরিষ্কার করতে হবে। আর আমি এদিকে কাচছিলাম, আর এই যে তোমাদের দাদাভাই দেখো পুচকুকে ট্রলির ভিতর নিয়ে টেনে টেনে নিয়ে খেলা করছে। তো সমস্ত কাচাকুচো সব কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরো ছাদ বোঝাই হয়ে গেছে, যে দড়িগুলো টাঙানো ছিল ওতে আটেনি, আবার নতুন করে একটা দড়ি টাঙিয়ে সব মেলে দিল। আমি কেচে দিলাম আর তোমাদের দাদাভাই সব মেলে দিয়েছে, সেই জন্য একটু তাড়াতাড়ি হলো, না হলে আমি যদি একা একা করতাম তাহলে হয়তো দু ঘন্টা লেগে যেত। এমনিতেও দুজনে করলাম বলে প্রায় এক ঘন্টা লেগে গেছে। এই যে ট্রলিটাও ধোয়া হয়ে গেছে, এখন যাব নিচে গিয়ে রান্না বসাবো। আজকে অনেকটা লেট হয়ে গেল রান্না বসাতে বসাতে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তা এই যে মাছ নিয়ে এসেছিলো, মাছটা এখন ভাজছি। আজকে হবে আলু ফুলকপি আর মাছ দিয়ে তরকারি। আর অনেকগুলো সবজি ছিল, সেই সবজিগুলো কেটে নিয়েছি, একটু পাঁচ তরকারি মতো করব, আর ওই মাছের তরকারিটাই করব, আর অন্য কিছু করব না, এমনিতে অনেক লেট হয়ে গেছে। আর একটু ঘুগনি ছিল, সেটা এখন এই যে হ্যাঁ খাচ্ছে তোমাদের দাদাভাই, আর আমি রান্না করছি বলে আমাকে হ্যাঁ খাইয়ে দিচ্ছে। তো এইভাবে আমি যখন ব্যস্ত থাকি আমাকে খাইয়ে দেয়। তো রান্না বান্না অনেক আগে হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। এই যে রান্না সব কমপ্লিট হয়ে গেছে, পাঁচ তরকারি, ভাত, আর এখানে আছে আলু ফুলকপি মাছ দিয়ে তরকারি। আর আগের একটু ডাল ছিল, সে ডালটা এই যে গরম করে নিলাম।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, তোমাদের যদি খাওয়া দাওয়া না হয়ে থাকে তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আবার আসছি তোমাদের সঙ্গে পরে কথা বলতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট নিয়ে এখন হয়ে গেছে বিকেল চারটে বাজে এখন। এখন বেরিয়েছি একটু যাব রেজিনগর ছেলের জন্য একটা, ছেলে এখন ছাদে পড়া করছে তো তাই পড়তে অসুবিধা হচ্ছে, সেই জন্য একটা ওর জন্য ছোটো টেবিল কিনতে যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি বিকেলে। তো প্রথমে একটু যাব পাম্পে, পেট্রোল পাম্পে, গাড়িতে তেল নেই, তেলটা আগে ভরে নেব, নিয়ে তারপর যাব রেজিনগর ছেলের জন্য টেবিল কিনতে। তা আমি বললাম যে কিনতে হবে না, না ও বলছে না ছেলের পড়ার অসুবিধা হচ্ছে আগে কিনে দিই। তাই চলে এসেছি এই যে রেজিনগর, আমরা যে দোকান থেকে সব কিছু নিই সেই দোকানেই চলে এসেছি। আমরা সমস্ত ফার্নিচার এই দোকান থেকেই নিই। আর এই যে এই টেবিলগুলো পছন্দ হয়েছিল, এগুলো অনলাইনেই দেখেছিলাম, কিন্তু অনলাইনে দামটা কম বলছিল, এখানে দামটা একটু বেশি বলছে, তো ওটা নিলাম না, একটা নর্মাল একটা ছোটো দেখে নিয়েছি। তো নেওয়া হয়ে গেছে, এখন বাইকে করেই নিয়ে যাব। তো নিয়ে চলে এসেছি একটু আমাদের মায়ের বাড়ি, বোন এসছে, তো বোনের সঙ্গে দেখা করব। আর এই যে ও সাত্যকি বোনের ছেলে, ও এখন শুয়ে আছে। আর বোন আর মা গিয়েছে একটু বাজারে, কিছু কেনাকাটার আছে সেগুলো করতে গেছে। আর আমরা এখন এসেছি, এসে একটু বাবার সঙ্গে গল্প করছিলাম। তো মা আর বোন চলে এসছে, আর এখন আমরা সবাই ঘরের ভিতরে বসে গল্প করছি। আর মা আজকে বানিয়েছিল পুলি, তাই এখন আমাকে আর তোমাদের দাদাভাইকে দুজনকে পুলি দিয়েছে। পুলি খাওয়ার পরে আবার নিয়ে এলো মিষ্টি, এখন মিষ্টি খাওয়া হচ্ছে। সবাই একসঙ্গে বসে গল্প করছি আর খাচ্ছি। এই যে এখানে এই সাইডে বোন বসে আছে, ওইদিকে মা বাবা সবাই বসে আছে। তো অনেক দিন পরে সবাই মিলে একসঙ্গে হয়েছি, সবাই একসঙ্গে গল্প করছে। তো বাড়ি থেকে চলে এসেছি বাড়ি। এখন এই যে টেবিলটা দেখো সেটিং চলছে, কিভাবে লাগাতে হয় সেগুলো লাগাচ্ছে। এই যে টেবিল পুরো হ্যাঁ সেটিং করা হয়ে গেছে, বেশ ভালোই লাগছে ছোট্টর উপরে, ছেলের পড়াশোনা বেশ ভালোই হবে। তো ছেলে সুবিধার জন্য সব কিছুই করছি, কিন্তু ছেলে পড়াশোনা তো সেরকম করছে না, দেখা যাক রেজাল্টে দেখা যাবে। এত বলছি তাও কোনো টেনশান নেই। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, অনেকটা রাতও হয়ে গেছে ও বাড়ি থেকে আসতে আসতে, এখন বাজে প্রায় নটা মতো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ।